গান, গল্প, আড্ডা, তিনটি শব্দ কিন্তু এক বিশাল অনুভব, যেখানে থাকে আমাদের সংস্কৃতি, আত্মার ছোঁয়া আর শেকড়ের টান। ঠিক তেমনি এক আবেগের নাম গান, গল্প, আড্ডা। আর তারই তৃতীয় আয়োজন অনুষ্ঠিত হল গত 29শে জুন ব্রিসবেনের মরকা কমিউনিটি সেন্টারে।
আমি কাজী রুমানা।
আমি হাসিব। সো অনেক বছর পর আসলে আমরা আবার এই আয়োজন নিয়ে ফিরে আসলাম।
2021 সালে কাজী রোমানার একান্ত উদ্যোগে এই আয়োজনে যাত্রা শুরু, একেবারে ঘরোয়া পরিবেশে। প্রথম পর্বে অংশ নিয়েছিল হাতে গোনা কয়েকটি পরিবার, কিন্তু সাড়া এতটাই ব্যাপক ছিল যে 2022 সালে হল ভাড়া করে আয়োজন করা হয় দ্বিতীয় পর্ব। তবে নানা ব্যস্ততার কারণে কিছু বছর বিরতির পর 2025 সালে নতুন পরিকল্পনা, নতুন কন্টেন্ট আর ছোট্ট একটি কমিটি নিয়ে আবারও ফিরল গান, গল্প, আড্ডা।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, না রে, গাড়ি চলে না, গাড়ি।
এবারের আয়োজনে ছিল নাটক, স্ট্যান্ড আপ কমেডি, লাইভ গান, মিউজিক ভিডিও, ফ্যাশন শো, নাচ সহ নানা আয়োজন। বিশেষ করে হাসিবুল চৌধুরীর লেখা নাটকটি দর্শকদের মন ছুঁয়ে যায়।
বিদেশে পড়তে।
তুমি একদম চিন্তা করো না আমার জন্য। আচ্ছা, তোমার সাথে পরে কথা হবে।
আসো আসো, চলো আসো, তোমাকে তোমার রুমটা দেখিয়ে দিচ্ছি, আসো নাও।
অনেকের জন্য এটি ছিল প্রথম মঞ্চ অভিজ্ঞতা, আর তাদের মধ্যে অনেকেই নিজের প্রথম পরিবেশনার মাধ্যমে সকলের হৃদয় জয় করেছে। এটি ছিল সেই সুযোগের জায়গা যেখানে দর্শক হয়ে থাকা মানুষ নিজে হয়ে ওঠেন শিল্পী। এই মুহূর্তগুলি শুধু বিনোদন নয়, এটি এক নতুন প্রজন্মের শিল্পী তৈরির পাথেয়। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী শিল্পীরা তাদের অনুভূতি প্রকাশ করতে গিয়ে জানান,
এটি একটি ভালো উদ্যোগ, কারণ এখানে আমরা যারা আছি আমাদের আসলে entertainment এর অপশন খুব কম। আমরা উইকেন্ডে বিভিন্ন সময় মিলিত হই এবং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, এবং এরকম একটা get together with cultural programs which is very very good.
এই ধরনের অনুষ্ঠানগুলো তো একটা সাংস্কৃতিক মেলবন্ধন। এটা প্রথমত হচ্ছে আমরা দেশ থেকে, দেশের গণ্ডি থেকে অনেক দূরে থাকি, তো এই অনুষ্ঠানগুলো আমার মনে হয় আমাদের দেশীয় যেই ফ্লেভার, এটা একটা মুখ্য জিনিস, এটা আমাদের মধ্যে নিয়ে আসে, উপস্থাপনা করে। পাশাপাশি এই যে অনেকগুলো মানুষের সাথে একসাথে এক ছাদের নিচে এতটা লম্বা একটা সময় একসাথে শেয়ার করা, দেশি খাবার, দেশি গান, দেশি নৃত্য, দেশি সংস্কৃতির ছোঁয়া, সব মিলিয়ে আমার কাছে মনে হয় এটা চমৎকার একটা আয়োজন।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার কানে
চেইতে তিনটা গালি দিলাম, বড় ভাই শর্টের কলার ধরে কইতেছে 10টা গালি দিবি কই না, নাইলে কান পট্টি ফাড়া লামু। 10টা গালি কই থেকে তুমি ভাই, সর্বোচ্চ 7টা যে থেমে গেছি। বড় ভাই পরে 3টা চড় দিছে, তারপরে যে 17-18টা গালি কই থেকে আইছে কইতেও পারুম না। তাইলে শিখলাম কি, মায়ের উপরে ওষুধ নাই।
দর্শকদের মতে গান গল্প আড্ডা শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি ছিল আত্মার গান, মন ছোঁয়া এক সন্ধ্যা।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
আইসে আবার। শিরিন আপা কেমন আছেন? ভালো, আপনি ভালো আছেন? ওয়াও আপা, আপনি তো খুব সুন্দর একটা শাড়ি পরেছেন। ও আপা, শাড়িটা কে দিয়েছে? দিবে, আপনার ভাই দিয়েছে। ও আপা, শাড়িটার দাম কত? খুব বেশি না, আমি গরিব হতে পারি, বাট এই থেকে নিচে আমার। ও
ও, এরকম শাড়ি আমার 5টা আছে। আর আমার শাড়ির দাম।
অনেক দর্শক জানিয়েছেন, এমন পরিবেশে তারা নিজেদের শেকড়ের কাছে ফিরে গেছেন।
আসলে অনেকদিন পর এরকম বাংলাদেশি ভাইবে একটা প্রোগ্রাম হচ্ছে ব্রিসবেনে, খুবই ভালো লাগতেছে। অনেক প্রোগ্রাম একসাথে, অ্যাকচুয়ালি একটা বা দুইটা না, শুধু নাচ বা গান না, ভ্যারাইটি অফ অপশনস ছিল এনজয় করার মতো। খুব এনজয় করছি আর বাচ্চারা অনেক এনজয় করতেছে, সবাই ওদের দেশীয় কালচারটাকে জানতেছে। সবাই হচ্ছে মোবাইল ছেড়ে একটা দিনের জন্য আজকে কালচারাল প্রোগ্রাম, গান অনুষ্ঠান, বাংলা নাটক দেখলো।
আর প্রোগ্রামটা আমার মানে খুবই ভালো লাগতেছে, আমাদের সব চেনা মুখগুলো এখানে পারফরমেন্স করছে। নিজেদের মধ্যে এরা কেউই এমন না যে প্রফেশনাল পারফরমেন্স, কিন্তু তারপর সবাই নিজেদের মতো করে চেষ্টা করছে এবং সবাইকে যে এন্টারটেইন দিচ্ছে, আমরা সবাই খুব মজা পাচ্ছি এক একটা পারফরমেন্স দেখার পরে, মানে হাসি আনন্দের ভিতর দিয়ে কাটাচ্ছি, আমার খুবই ভালো লাগছে।
গান গল্প আড্ডার সবচেয়ে বড় লক্ষ্য ছিল নতুন প্রজন্মকে সংস্কৃতির সঙ্গে যুক্ত করা, তাদের মঞ্চে তোলা। আয়োজক কমিটির মতে এটি একটি নিঃশব্দ সাংস্কৃতিক আন্দোলন। পরবর্তীতে আরও বেশি শিশু, তরুণ তরুণী ও প্রাপ্তবয়স্কদের অংশগ্রহণের মাধ্যমে বাংলা সংস্কৃতি আরও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হবে।
আমাদের এই গান গল্প আড্ডায় নতুন কিছু প্রতিভা প্রকাশ পাবে, সেই সাথে কারণ সবাই তো আসলে গান নাচ আবৃত্তি করতে জানে না, তো আমার যেটা উদ্দেশ্য ছিল প্রত্যেকটি পরিবারের একজন সদস্য অন্তত পক্ষে কোনো না কোনো ভাবে কোনো একটা পারফর্ম তাকে করতে হবে। সেটি হতে পারে কোনো ধরনের তার কোনো বাস্তব জীবন থেকে নেওয়া কোনো এক্সপেরিয়েন্স অথবা তার কোনো ভালো লাগার মুহূর্ত, যে কোনো কিছু। তো সেটা দিয়ে আসলে শুরু করেছিলাম ঘরোয়াভাবে। তো সেই মুহূর্ত।
আমাদের যে আনএক্সপ্লোরড ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টগুলোকে তুলে ধরা। অনেকেই থাকে যে হয়তো আমাদের সাথেই অনেকে আছে, অনেক ভাই কিংবা ভাবি কিংবা ভাই কিংবা আপা, ওনারা আসলে ওনাদের অনেক রকম ট্যালেন্ট আছে কিন্তু সেটা হয়তো প্রকাশ করতে পাচ্ছেন না বা চাচ্ছেন না, অনেকে একটু শাই ফিল করেন। সো এই সমস্ত আনএক্সপ্লোরড ট্যালেন্ট যারা কিনা আমাদের আশেপাশেই আছেন, বিশেষ করে যারা আমরা হচ্ছে প্রবাসী বাংলাদেশি, তাদের মধ্য থেকে এরকম আনএক্সপ্লোরড ট্যালেন্টগুলোকে একটা প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে আসা অথবা হচ্ছে গিয়ে খুঁজে বের করা, এটাই ছিল আসলে উদ্দেশ্য।
চেয়ে আরও বড় পরিসরে করেছি। আমাদের এবার প্রায় 100 লোকের আয়োজন এবং এখানে আপনারা দেখতেই পেলেন যে কি পরিমাণ জমকালো একটা অনুষ্ঠান আমরা সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি। আশা করি।
আমাদের যে নতুন প্রজন্মে যারা ব্রিসবেন অস্ট্রেলিয়ায় বড় হচ্ছে, তাদের মাঝে আমাদের সংস্কৃতি কালচারটাকে আরও তুলে ধরা এবং তাদেরকেও এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত করা। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের নতুন প্রজন্মের অনেকগুলো পারফরমেন্স ছিল এবং আমরা আরও মানুষকে একত্রিত করতে চাই এই প্ল্যাটফর্মের ভেতরে এবং তাদের ভিতরের প্রতিভাকে আমরা ফিউচারে সামনে আনতে চাই।
পিরিতি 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 রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না।
2025 সালের এই আয়োজনের মাধ্যমে প্রবাসে বসবাসরত বাঙালিরা দেখিয়ে দিল তারা তাদের সংস্কৃতি বাঁচিয়ে রাখতে জানে। এই আয়োজন শুধু একটি মঞ্চ নয়, এটি একটি প্রতিবাদ, একটি সংগ্রাম, যাতে তারা প্রজন্ম থেকে প্রজন্মে বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য ধারণ করতে পারে।
গান গল্প আড্ডার এই তৃতীয় পর্ব শুধু একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল না, এটি ছিল সকলের মিলন মেলা এবং সেই সাথে বাংলা সংস্কৃতিকে সামনে এগিয়ে নিয়ে যাবার একটি আন্দোলন। ব্রিসবেন, অস্ট্রেলিয়া থেকে হাসান তানভীর, পদ্মা নিউজ।
খাটি খাটি পা পা শুরু হয়, ভয় ভয় শুধু ভয় ভয় ভয়, চাই চাই উড়তে উড়তে মন চায় উড়তে।